হাতে গোনা মাত্র ১০০ টাকা খরচ করে পারফেক্ট Nutella বা নসিলা কিভাবে আপনারা খুব সহজে ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে বাসায় তৈরি করতে পারবেন সেটারই রেসিপি আজকে শেয়ার করব। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা Nutella বা নসিলা বাসায় তৈরি করেন তাহলে চড়া দাম দিয়ে আর দোকান থেকে কিনে খেতে হবে না। এই সামান্য ছোট একটা কাচের বোতল যদি আপনারা দোকান থেকে কিনতে যান তাহলে 1000 টাকা পড়ে যাবে। সেটা কিন্তু আপনারা খুব সহজেই বাসায় 100 টাকা খরচ করেই তৈরি করতে পারবেন। আর দেখেই হয়তো বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে কিছু বাদাম ভেজে নিয়েছি। বাদাম ভাজার ভিডিওটুকু আমি স্কিপ করে দিয়েছি, সেটা আর এখানে দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট এটাকে ভেজে নিলেই বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এরকম ভাজা বাদাম আপনারা কিন্তু বাইরে কিনতেও পেয়ে যাবেন, চাইলে সেটাও কিনে আনতে পারেন। আবার চাইলে কাঁচা বাদাম কিনে এভাবে আমার মতো ভেজে খোসা ছাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ বাদাম নিয়ে নিয়েছি ব্লেন্ডার জারে, আর এই বাদামগুলোকে আমি একটু ব্লেন্ড করে নেব। ঘড়ি ধরে 1 মিনিট ব্লেন্ড করলেই হয়ে যাবে, বেশিক্ষণ ব্লেন্ড করার কোনো প্রয়োজন পড়বে না। তো 1 মিনিট পরে মুখটা খুলে এভাবে চারপাশ থেকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে চারপাশের বাদামটাও মধ্যে এসে মানে সমানভাবে এটা ব্লেন্ড হয়ে যায়। তারপরে আমি আরও 1 মিনিট এটাকে ব্লেন্ড করে নেব। অবশ্যই এখানে খুব ভালো মানের একটা ব্লেন্ডার ইউজ করতে হবে। তো অলরেডি কিন্তু বাদাম থেকে তেলটা বের হওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখুন, এ পর্যায়ে বাদামটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে যাবে। তো এখন এখানে আমি সামান্য তেল ব্যবহার করব। আমি এখানে 1 টেবিল চামচ তেলটা দিয়ে দিলাম। পরে আমি আরও কিছুটা তেল ব্যবহার করব, তবে অল্প অল্প করে ব্যবহার করতে হবে। তো আমি আরও 1 মিনিট এটাকে ব্লেন্ড করে নেব। দেখতে পারছেন এটা কিন্তু অনেকটাই লিকুইড হয়ে গেছে, কারণ বাদাম থেকে অনেকটা তেল বের হয়। তারপরেও আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। মোট মিলিয়ে এটা ঘনত্ব ঠিক এরকম হয়েছে। একটু চেক করে দেখে নেবেন এতে যেন আস্ত বাদাম না থাকে। তো আমার আস্ত বাদাম নেই, আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। হাফ কাপ দিয়ে দিচ্ছি আইসিং সুগার। আপনাদের কাছে যদি কেনা আইসিং সুগারটা না থাকে তাহলে সেক্ষেত্রে চিনিটা একটু ব্লেন্ড করে নিয়ে অথবা পাটায় বেটেও নিয়ে নিতে পারেন। তো এখানে আমি হাফ কাপ গুঁড়া চিনি ব্যবহার করেছি, মানে আইসিং সুগার।
তো আরও কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার। অবশ্যই কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ আর স্বাদ মতো সামান্য লবণ। পরিমাণগুলো ঠিক রাখলে আপনাদের নসিলাটাও একদম পারফেক্ট হবে। আমি এখানে হাফ চামচ লবণ ব্যবহার করেছি। এখন আরও কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখন দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এখানে একটু তেল ব্যবহার করে আমি আরও 1 টেবিল চামচ তেল ব্যবহার করেছিলাম। মোট আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। প্রথমে 1 টেবিল চামচ আর এখন 1 টেবিল চামচ দিয়ে আমার ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে। আর ব্লেন্ডার করতে করতে ব্লেন্ডার জারটা একটু গরম হয়ে যায়, সেজন্য নিউটেলাটা একটু পাতলা লাগছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো আমার এটা একদম রেডি হয়ে গেছে। আমি আরও একবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো আমার নিউটেলাটা একদম রেডি। এখন এটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা বলে দিচ্ছি। এই যে দেখুন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এই নিউটেলাটা বানানো হয় সাধারণত হিজলনাট দিয়ে, কিন্তু বাংলাদেশে এটা অ্যাভেলেবল পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় অনেক দাম দিয়ে কিনতে হয়। তাই সেক্ষেত্রে আপনারা কিন্তু চীনাবাদামটা দিয়েই করতে পারেন, স্বাদে খুব একটা হেরফের হয় না। তো এটাকে এখন কাচের শুকনা জারে ভরে নিচ্ছি। গরম থাকা অবস্থায় ভরে নিচ্ছি, কিন্তু মুখটা আটকাবো না। জারের মুখটা যখন কাচের জারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এর মুখটা আটকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 2 মাসের জন্য। যেহেতু এখানে কোনো প্রিজারভেটিভ নেই, তাই এটাকে কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যাবে না। 2 মাসের মতো আপনাদের এই নসিলাটা ভালো থাকবে। আজকের এই নসিলার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। তো এই নসিলাটা আপনারা বাচ্চাদের টিফিনে পাউরুটি বা যে কোনো কিছুর সাথে এটা দিয়ে দিতে পারেন। আর এটা ব্রেড আইটেমের সাথে খেতে বেশি ভালো লাগে। আপনারা ডোনাট তৈরি করে ডোনাটের মধ্যেও এটা দিয়ে একটা রেসিপি তৈরি করতে পারেন। আমি অলরেডি একটা রেসিপি তৈরি করেছি, সেটাও আপনাদের কোনো একটা পর্বে দেখিয়ে দিব। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।